বন্ধুরা, বর্ষাকাল শুরু হয়ে যাওয়া মাত্রই আমরা সকলেই দেখছি দিকে দিকে কিন্তু প্রবল পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আর বন্ধুরা, এই সময়টাই হচ্ছে সঠিক একটা সময় আমাদের জবা গাছের মধ্যে নতুন গ্রোথ আসার এবং প্রচুর পরিমাণে জবা গাছে ফুল ফোটার। কারণ বন্ধুরা, জবা গাছ আমাদের একটি গ্রীষ্মকালীন গাছ হলেও এই গাছ কিন্তু বৃষ্টির জলকে ভীষণভাবে পছন্দ করে। আর এই সময় আমরা অনেকেই দেখি যে আমাদের বৃদ্ধি না হওয়া জবা গাছগুলো যেমন দ্রুত ঝোপালো হয়ে ওঠে, তেমন গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসতেও শুরু করে। কিন্তু এই সময় তোমরা আমাকে অনেকেই বলছো যে তোমাদের ছাদ বাগানের জবা গাছের কাছে আসার পর তোমরা দেখছো তোমাদের জবা গাছের মধ্যে নতুন গ্রোথ আসছে না। আবার দেখা যাচ্ছে অনেক জবা গাছের মধ্যে ফুল ফোটা তো দূরের কথা, গাছের মধ্যে কুঁড়ি আসা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে। এর পাশাপাশি জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং কুঁড়ি ঝরে যাওয়ার সমস্যা তো আছেই, এবং তার সঙ্গে সঙ্গে এই সমস্যার সমাধানও তোমরা কিন্তু করতে পারছো না। তো বন্ধুরা, এই বর্ষাতে তোমাদের জবা গাছ বৃদ্ধি হওয়া এবং জবা গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসার পরিবর্তে যদি তোমরা তোমাদের জবা গাছের মধ্যে এই সমস্যাগুলিকে লক্ষ্য করতে পারো, তাহলে কিন্তু তোমাদের বুঝতে হবে জবা গাছে কোনো না কোনো সমস্যা হচ্ছে, যার ফলে জবা গাছের গ্রোথ থেমে গেছে এবং কিছু নিউট্রিশনেরও অভাব হচ্ছে, যার ফলে তোমাদের জবা গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসছে না। কিন্তু আজকের এই ভিডিওতে আমি এমন 7টি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব যা তোমাদের জবা গাছের মধ্যে যেমন এই সমস্ত সমস্যার সমাধান করবে, তেমন কিন্তু তোমাদের জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি ও ফুলকে কিন্তু তোমরা আনতে পারবে। তো কি সেই 7টি কাজ, তো চলো সেগুলিকে আগে আমরা জেনে নিই। বন্ধুরা, বর্ষাকাল আমাদের জবা গাছের জন্য ভালো সময় বলেই যে আমরা আমাদের জবা গাছের পরিচর্যাকে এই সময় পুরোপুরিভাবে বন্ধ করে দেবো সেটা কিন্তু একেবারেই নয়। কারণ সারা বছরের সাথে সাথে এই বর্ষাতেও যদি আমরা আমাদের জবা গাছের মধ্যে সঠিক পরিচর্যাকে চালিয়ে যেতে পারি এবং সঠিকভাবে জবা গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করে যেতে পারি, তাহলে কিন্তু আমরা এই বর্ষাতেও আমাদের জবা গাছের গ্রোথকে যেমন লক্ষ্য করতে পারবো, তেমন জবা গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে ফুলকেও ফুটতে লক্ষ্য করতে পারবো। তাই তোমরা যারা চাইছো এই বর্ষাকালকে কাজে লাগিয়ে তোমাদের জবা গাছের গ্রোথকে ভালো করতে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে, তাহলে আগস্ট মাসের শুরুতেই জবা গাছের মধ্যে যে কাজটাকে তোমাদের প্রথম করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা জবা গাছকে এই সময় আমাদের কিন্তু একটা খোলামেলা স্থানের মধ্যে রাখতে হবে। কারণ আমরা সকলেই জানি আমাদের এই জবা গাছ হলো একটি গ্রীষ্মকালীন গাছ এবং এই গাছ রোদকে যেমন ভীষণভাবে পছন্দ করে, তেমন কিন্তু এই সময় বৃষ্টির জলও আমাদের জবা গাছের জন্য বিশেষভাবে প্রয়োজন। তাই আমরা যদি আমাদের জবা গাছগুলোকে এই সময় সেডি জায়গায় না রেখে খোলামেলা স্থানের মধ্যে রাখতে পারি, তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে যেমন সূর্যের আলো আমাদের জবা গাছগুলো পেতে পারবে, তেমন কিন্তু প্রত্যেকবার বৃষ্টি হওয়া মাত্রই বৃষ্টির জলও কিন্তু আমাদের জবা গাছগুলো পেতে পারবে।
তার ফলে কিন্তু আমাদের জবা গাছের মধ্যে আমরা নতুন গ্রোথকে লক্ষ্য করতে পারবো এবং নতুন গ্রোথ এলেই জবা গাছের মধ্যে কিন্তু কুঁড়ি ও ফুলও কিন্তু আসতে শুরু করবে। তো বন্ধুরা, আমাদের জবা গাছের মধ্যে এই প্রথম কাজটি করার সাথে সাথে যে 2 নম্বর কাজটাকে করতে হবে, আমাদের কিন্তু প্রত্যেকটা দিন জবা গাছের টবের ড্রেনেজ সিস্টেমগুলোকে আমাদের কিন্তু ভালোভাবে চেক করতে হবে। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি এই আগস্ট মাস কিন্তু বর্ষার সময়, আর এই সময় এইভাবে যদি আমাদের জবা গাছের টবের মাটির ওপরে জল স্টোর হয়ে থাকে বা জবা গাছের গোড়ায় যদি জল জমে যায়, তাহলে কিন্তু আমাদের জবা গাছের মাটির মধ্যে কিন্তু ফাঙ্গাস সৃষ্টি হবে। ফলে জবা গাছের শিকড় এবং কাণ্ড পচে গিয়ে কিন্তু গাছগুলো এই সময় মারা যেতে আরম্ভ করবে। তাই আমরা এই সময় যে 2 নম্বর এবং গুরুত্বপূর্ণ কাজটাকে করব সেটা হলো বন্ধুরা, আমাদের কিন্তু প্রত্যেকটা দিন প্রত্যেকটা জবা গাছের টবের ড্রেনেজ সিস্টেমগুলোকে কিন্তু আমাদের চেক করতে হবে। আমরা এই সময় যদি দেখি যে আমাদের জবা গাছের টবের মাটির মধ্যে জল স্টোর হয়ে থাকছে, তাহলে আমরা যেটা করব, আমাদের টবের প্রত্যেকটা ড্রেনেজ সিস্টেমগুলোকে ভালো করে লোহার শলাকা বা শিক দিয়ে খুঁচিয়ে কিন্তু পরিষ্কার করে দেবো। কিন্তু ড্রেনেজ সিস্টেমগুলোকে পরিষ্কার করে রাখার পরেও যদি তোমরা দেখো যে জবা গাছের টবের মধ্যে জল দাঁড়িয়ে আছে বা কোনোভাবেই সেই জল টব থেকে বেরিয়ে যাচ্ছে না, তাহলে কিন্তু তোমরা যেটা করতে পারো, যে সমস্ত টবের ড্রেনেজ সিস্টেম একেবারেই নষ্ট হয়ে গেছে সেই সব টবগুলোকে তোমরা একটুখানি সেডি জায়গার মধ্যে বৃষ্টির সময় রাখতে পারো। তার ফলে যেটা হবে, তোমাদের জবা গাছের মাটির মধ্যে কিন্তু জল স্টোর হয়ে থাকবে না, ফলে জবা গাছের মধ্যে ফাঙ্গাস সৃষ্টি হবে না। জবা গাছের শিকড় পচে যাওয়া এবং কাণ্ড পচে যাওয়ার যে সমস্যা, সেই সমস্যাও কিন্তু তোমরা এই সময় গাছের মধ্যে লক্ষ্য করতে পারবে না এবং গাছগুলো কিন্তু তোমাদের সুস্থ থাকবে এবং প্রচুর পরিমাণে কিন্তু গাছের মধ্যে আগামী সময় কিন্তু তোমরা ফুলকে আনতে পারবে। তো বন্ধুরা, এই দ্বিতীয় কাজটিকে করার সাথে সাথে যে 3 নম্বর কাজটাকে এরপর তোমাদের জবা গাছের মধ্যে করতে হবে সেটা হলো, এই সময় কিন্তু আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে খুব বুঝে বুঝে জলকে প্রয়োগ করতে হবে। কখনোই কিন্তু এই বর্ষার সময় গাছের মধ্যে ওভার ওয়াটারিং করা চলবে না এবং তার সঙ্গে সঙ্গে যখন আমরা দেখব বৃষ্টি থেমে যাওয়ার পর রোদ্দুর উঠতে আরম্ভ করেছে এবং ফলে গাছের মাটি ধীরে ধীরে শুকিয়ে আসছে, তখন কিন্তু আমরা গিয়ে অবশ্যই গাছের মাটিতে জল প্রয়োগ করে দেবো। মানে আমরা গাছের মাটিকে এই সময় একটু ময়েশ্চার রাখবো, একেবারেই কিন্তু কখনোই গাছের মাটিকে শুকিয়ে ফেলবো না এবং তার সঙ্গে সঙ্গে গাছের মাটিকে একেবারেই আমরা ভিজে কাদা কাদা রাখবো না। এই দুটো ক্ষেত্রেই গাছের কিন্তু বৃদ্ধি বিকাশ থমকে যাবে, গাছের মধ্যে পাতা হলুদ হতে লক্ষ্য করতে পারবো এবং গাছের মধ্যে কুঁড়ি এলে সেই কুঁড়িও কিন্তু ঝরে পড়তে আরম্ভ করবে। কেবলমাত্র বন্ধুরা, আমাদের জবা গাছের মধ্যে শুধুমাত্র সঠিকভাবে জল প্রয়োগ করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের জবা গাছের মাটিকে প্রত্যেক 7 দিন অন্তর অন্তর আমাদের কিন্তু খুশে একটু আলগা করে দিতে হবে। কারণ আমরা এই সময় সকলেই দেখছি জবা গাছের মাটির মধ্যে বৃষ্টির জল পড়া মাত্রই জবা গাছের মাটি কিন্তু এই রকম সমান হয়ে যাচ্ছে এবং জবা গাছের মাটি যদি এই রকম সমান হয়ে থাকে বা আমরা যদি জবা গাছের মাটিকে খুশে না দিই, তাহলে কিন্তু এই সমান হয়ে যাওয়া মাটির মধ্যে কখনোই কিন্তু হাওয়া, বাতাস, অক্সিজেন ভালোভাবে চলাচল করতে পারবে না, গাছের শিকড়ের গ্রোথ ভালো হবে না এবং কম্প্যাক্ট হয়ে যাওয়া মাটির মধ্যে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এবং বিভিন্ন ধরনের অপকারী প্রাণী কিন্তু জন্মগ্রহণ করবে। তাই আমরা যেটা করব, আমরা প্রত্যেক 7 দিন অন্তর অন্তর জবা গাছের মাটিকে কিন্তু খুশে দেবো। কিন্তু খুশে দেওয়ার সময় তোমরা এটা খেয়াল রাখবে, গাছের মাটি ভিজে থাকাকালীন কখনোই কিন্তু গাছের মাটি খুশবে না। কারণ আমরা যদি ভিজে মাটিকে খুঁজতে আরম্ভ করি তাহলে কিন্তু জবা গাছের মধ্যে বেরিয়ে আসার নতুন শিকড় আঘাতপ্রাপ্ত হবে, ফলে জবা গাছের গ্রোথও কিন্তু এই সময় থমকে যাবে। এর সাথে সাথে যদি আমরা দেখি যে আমাদের জবা গাছের মাটিকে খোঁজার সময় অত্যাধিক পরিমাণে শিকড় জমে গেছে বা গাছের শিকড় অত্যাধিক পরিমাণে বৃদ্ধি হয়ে গাছগুলোর মধ্যে রুট ব্রাউনের সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু তোমরা যেটা করবে, এই সময় তোমাদের যে সমস্ত জবা গাছের টব পরিবর্তন করার প্রয়োজন সেই সমস্ত জবা গাছের টবকে কিন্তু তোমরা পরিবর্তন করে নেবে। তবেই কিন্তু তোমাদের জবা গাছগুলো আবার নতুন করে গ্রোথ নেবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে তোমরা দ্রুত কুঁড়ি এবং ফুলকে কিন্তু আনতে পারবে। কিন্তু বন্ধুরা, এই সময় তোমরা আমাকে অনেকেই বলছো যে এই সমস্ত পরিচর্যাকে অলরেডি করার পর তোমরা দেখছো তোমাদের জবা গাছের বৃদ্ধি বিকাশ কিন্তু দ্রুত হারে হচ্ছে, কিন্তু আশ্চর্যের বিষয় এটাই যে জবা গাছের মধ্যে একটাও কুঁড়ি বা ফুল কিন্তু আসছে না। তো এবার আমাদের জানতে হবে যে আমাদের জবা গাছের মধ্যে কুঁড়ি ও ফুলকে আনার জন্য আমাদের কোন কোন কাজকে করতে হবে। তো তোমাদের যে সমস্ত জবা গাছ বৃদ্ধি বিকাশ হওয়ার সত্ত্বেও জবা গাছের মধ্যে এখনো পর্যন্ত কুঁড়ি আসতে দেখা যাচ্ছে না, সেই সমস্ত জবা গাছের মধ্যে কুঁড়িকে আনার জন্য তোমাদের প্রথম যে কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, যে সমস্ত জবা গাছের মধ্যে তোমরা কুঁড়ি এবং ফুলকে আনতে চাইছো সেই সমস্ত জবা গাছের ডগাগুলোকে তোমাদের একটু পিঞ্চ করে দিতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে পিঞ্চ করে দিচ্ছি। এর ফলে যেটা হবে, এই যে আমরা গাছগুলোকে পিঞ্চ করছি এইখান থেকে কিন্তু আবার নতুন করে ডালপালা আসতে শুরু করবে এবং সেই ডালপালা থেকে অবশ্যই কিন্তু তোমরা ফুলকে পেতে পারবে। কিন্তু বন্ধুরা, এই গাছকে কাটাই ছাঁটাই করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, তোমাদের কিন্তু এই সময় সফট পুনিং করতে হবে। আমরা কিন্তু এই সময় কখনোই হার্ড পুনিং করব না। এবং এই পুনিং করার পর তোমাদের যেটা করতে হবে, জবা গাছের যে সমস্ত ডালপালাকে তোমরা কাটবে সেই সব ডালপালার মাথার অংশতে তোমরা কিন্তু যে কোনো ফাঙ্গিসাইডের প্রলেপকে কিন্তু লাগিয়ে দেবে।
এর ফলে যেটা হবে, এই কাটা অংশ থেকে কখনোই কিন্তু এই সময় ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার কিন্তু আক্রমণ হবে না, ফলে আমাদের গাছ কিন্তু সুস্থ থাকবে। কিন্তু বন্ধুরা, গাছকে এই সময় সুস্থ রাখলেই যে আমরা আমাদের জবা গাছের মধ্যে ফুলকে আনতে পারবো, জবা গাছের গ্রোথকে ভালো রাখতে পারবো, সেটা কিন্তু একেবারেই নয়। আমাদের জবা গাছগুলোকে সুস্থ রাখার পাশাপাশি আমাদের জবা গাছের টবের মাটিকেও কিন্তু সুস্থ রাখতে হবে। মাটিকে আমাদের ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, কেঁচো, কেন্ন, কৃমির হাত থেকে আমাদের কিন্তু রক্ষা করতে হবে। তো তার জন্য আমরা যেটা করতে পারি সেটা হলো, আমরা যখনই আমাদের জবা গাছের মাটিকে দেখব শুকিয়ে গেছে, তখনই যেমন আমরা আমাদের জবা গাছের মাটিকে খুশবো, তেমন মাটি খোসার সাথে সাথেই আমরা কিন্তু 2 চামচ করে প্রত্যেকটা জবা গাছের টবের মধ্যে নিমখোলকে কিন্তু ব্যবহার করে দেবো। এই নিমখোল কিন্তু আমাদের জবা গাছের মাটি থেকে ফাঙ্গাস ব্যাকটেরিয়াকে যেমন দূরে রাখবে, তেমন অপকারী প্রাণী যেমন কেঁচো, কেন্ন, কৃমি, শামুক এই সমস্ত প্রাণীকে কিন্তু জন্মাতে দেবে না এবং গাছের মাটি কিন্তু আমাদের সুস্থ থাকবে। কিন্তু বন্ধুরা, আমাদের জবা গাছের মাটিকে সুস্থ রাখার পাশাপাশি আমাদের যে এরপর 6 নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের কিন্তু এই সময় জবা গাছগুলোকে পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে হবে। তো তার জন্য আমরা যেটা করব, আমরা আমাদের জবা গাছের মধ্যে কিন্তু এই আগস্ট মাসের শুরু থেকেই নিয়মিত কিন্তু একটা কীটনাশককে প্রয়োগ করব। তো এক্ষেত্রে তোমরা যারা রাসায়নিক কীটনাশককে ব্যবহার করতে চাও তারা তোমরা যেটা করবে সেটা হলো, এই যে আমার হাতে তোমরা কীটনাশকটাকে দেখছো যার নাম কনফিডর, এই কনফিডারকে কিন্তু তোমরা ফার্টিলাইজারের দোকান থেকে সংগ্রহ করে আনবে এবং 1 লিটার জলের মধ্যে 15 ফোঁটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে বিকালবেলার দিকে কিন্তু তোমাদের জবা গাছের পাতার মধ্যে ভালো করে স্প্রে করে দেবে। এর ফলে যেটা হবে, কোনো ধরনের কিন্তু পোকামাকড় তোমাদের জবা গাছের মধ্যে আর আক্রমণ করতে পারবে না। কিন্তু তোমরা যারা এই রাসায়নিক কীটনাশকগুলোকে ব্যবহার করতে চাও না, তারা তোমরা যেটা করবে, তোমরা শুরুতেই কিন্তু একটা পাত্রের মধ্যে 1 লিটার জল নেবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি, এবং 1 লিটার জলের মধ্যে তোমরা কিন্তু প্রথম এই হাফ চামচ বেকিং সোডা বা খাবার সোডাকে কিন্তু প্রয়োগ করে দেবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি প্রয়োগ করে দিলাম। এবং এই খাবার সোডাকে প্রয়োগ করার পর তোমরা কিন্তু যেটা করবে, তোমরা কিন্তু তোমাদের কাছে যে কোনো হ্যান্ড ওয়াশ বা যে কোনো ডিটারজেন্ট পাউডার থাকলে তোমরা কিন্তু হাফ চামচ এই 1 লিটার জলের মধ্যে প্রয়োগ করে দেবে। এবং প্রয়োগ করে দেওয়ার পর এই দুটি উপকরণকে জলের সঙ্গে ভালো করে কিন্তু তোমরা একটুখানি মিশিয়ে নেবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি মিশিয়ে নিচ্ছি। এবং যখন তোমরা দেখবে জলের মধ্যে একটু ফেনা সৃষ্টি হয়ে গেছে, তখন কিন্তু এই যে ঘরোয়া কীটনাশকটাকে তোমরা তৈরি করলে ভালো করে কিন্তু তোমরা তোমাদের জবা গাছের পাতার মধ্যে বিকাল বেলায় কিন্তু স্প্রে করে দেবে। বন্ধুরা, আমাদের জবা গাছের মধ্যে এই সমস্ত পরিচর্যা করার পাশাপাশি আমাদের এটাকেও খেয়াল রাখতে হবে যাতে আমাদের এই সময় জবা গাছের মধ্যে নিউট্রিশনের অভাব না হয়।
জবা গাছকে দ্রুত বৃদ্ধি করার জন্য, জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে পাওয়ার জন্য আমাদের যেমন জবা গাছকে সঠিকভাবে যত্ন করতে হবে, তেমন কিন্তু খাবারকেও সঠিকভাবে আমাদের জবা গাছের মধ্যে সময় মতন প্রয়োগ করতে হবে। কিন্তু যেহেতু আমাদের বৃষ্টির জলের মধ্যে প্রত্যেকটা জবা গাছের প্রত্যেকটা পুষ্টিমৌল থাকে, তাই এই সময় আমরা কিন্তু ওভার ফার্টিলাইজারকে কখনোই আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করব না। এক্ষেত্রে কিন্তু গাছ ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা এই সময় যেটা করব, আমরা কিন্তু দুটো ঘরোয়া খাবারকে কিন্তু এই সময় নিয়মিত আমাদের জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করব। আর সেই দুটি খাবারের মধ্যে প্রথম খাবার হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা এই সময় দেখছো এটা হলো চা পাতা। তো এই সময় যদি আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছের 10 থেকে 12 ইঞ্চি টবের মধ্যে আমরা এক চামচ করে ফ্রেশ চা পাতাকে ব্যবহার করে দিতে পারি, তাহলে কিন্তু এই চা পাতাকে আমরা ব্যবহার করলে গাছের মধ্যে নাইট্রোজেনের যোগান দিতে পারবো, ফলে গাছের বৃদ্ধি বিকাশ দ্রুত হারে হবে এবং এই চা পাতার মধ্যে থাকা বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট গাছ ইনটেক করার ফলে গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুলকেও আনতে পারবো। কিন্তু বন্ধুরা, এই চা পাতার সাথে সাথে আমাদের কিন্তু আরেকটি ঘরোয়া উপকরণকে ব্যবহার করতে হবে, আর সেই উপকরণটা হলো বন্ধুরা এই হলুদ। তো এই হলুদ যেটা করবে, এই বর্ষাকালে আমাদের গাছের মাটির মধ্যে কোনো ধরনের কিন্তু পোকামাকড়ের সৃষ্টি হতে দেবে না, গাছের মধ্যে পিঁপড়ের আনাগোনাকে বন্ধ করবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মাটির মধ্যে গুড ব্যাকটেরিয়াকে কিন্তু তৈরি করবে। তো আমাদের যেটা করতে হবে, আমাদের এক চামচ চা পাতাকে ব্যবহার করার পাশাপাশি আমাদের কিন্তু এক চামচ করে হলুদ গুঁড়োকেও আমাদের কিন্তু প্রত্যেক 10 দিন থেকে 15 দিন অন্তর অন্তর আমাদের কিন্তু ব্যবহার করে দিতে হবে। যেমন তোমরা দেখছো আমি ব্যবহার করে দিলাম। এবং এই চা পাতা ও হলুদকে ব্যবহার করার পর তোমাদের পর্যাপ্ত পরিমাণে গাছের মাটির মধ্যে কিন্তু জল প্রয়োগ করে দিতে হবে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।